কাটা হয়ে যাবে, আগুন নির্বাপন হয়ে যাবে। আর যদি আপনি যখন কাঁথা কম্বল বা চটের বস্তা দিয়ে ঢেকে দিবেন না ভিজিয়ে, তাহলে কি হবে, আরো তো আগুনটা বড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের কাঁথা কম্বল বা চটের বস্তা ভিজিয়ে ঢেকে দেওয়া। আচ্ছা, যদি সেটাও না পারেন, আমাদের বাসা বাড়িতে অবশ্যই বালতি আছে, বালতি দিয়ে এটা ঢেকে দিতে পারেন। আপনারা যদি কেউ ইচ্ছুক হন যে আগুনটা নির্বাপন করবে, চলে আসেন। সমস্যা হচ্ছে। Thank you. দেখছেন আগুনকে নিভে গেছে। আচ্ছা, নিভে গেছে না? আচ্ছা, আপনারা ভয় পাইলে হবে না, আপনাদের কিন্তু এই এখানে সবচেয়ে বড় ফায়ার ফাইটার কিন্তু আপনারা।
ব্যবহার শিখেছেন। আমি সবাইকে এখন বিনীত অনুরোধ করব একটু ফাঁকা করার জন্য এবং বসার জন্য, বসার জায়গা আছে। এখন আমরা মূলত যেটা দেখব কৌশলটা, সেটা হচ্ছে আমাদের একটি কুড়ে ঘর বানানো হয়েছে। ঘরে আগুন লাগলে মূলত এটা আমরা ঘর বানিয়েছি, কিন্তু আমরা মূলত প্র্যাকটিস এখানে আমাদের ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসের আদলে যে আগুন লাগলে আমরা কিভাবে অগ্নি নির্বাপন কাজটা করে থাকি সেইটা আমরা এখন দেখব। মুখটা স্যার, স্যার এখানে দেখাচ্ছে।
সাইরেন দিবে, আপনি এখনই ফোন দিয়েছেন, আমি মাইকে বলবো যে আমাদের ডিরেক্টর মহোদয় কোর্টে আগুন লেগেছে, ফোন দিয়েছে, ফায়ার সার্ভিস আসবে, সাইরেন দিতে চলে আসে।
দে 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 দে
আচ্ছা, আমাদের ফায়ার ফাইটার যারা আছে তারা হোজে চলে যান দুজন।
দে।
না না, এক সাইডে কোর্টের জনবল থাকবে, এক সাইডে আমাদের জনবল। এই আমার বাম সাইডে যারা, আমার বাম সাইডে ফায়ার ফাইটার আমাদের যারা আছে তারা ওই হোজে চলে যাক নজরে। আচ্ছা, আপনারা যারা শ্রমিক ভাইরা আছে একটু পিছিয়ে যান যাতে সবাই দেখতে পারে। আচ্ছা, আমাদের ড্রাইভার রফিক, তুমি সাইরেন দিবা, যাও যাও। আচ্ছা, এখানে বেনাপোল পোর্টে আগুন লেগেছে, আমাদের ডিরেক্টর মহোদয় ফোন দিয়েছে, তো দ্রুত ফায়ার সার্ভিস, আমরা যেহেতু 30 সেকেন্ডে অফিস থেকে মুভ করি।
আগুনটাই দেয়। এই আগুনটা ভালো করে ধরবে। এই ফায়ার সার্ভিস চলে এসেছে, এবার অগ্নি নির্বাপন করবে আমাদের উভয় ফায়ার ফাইটার টিম। অগ্নি নির্বাপনের জন্য প্রস্তুত হন।
লিক হয়ে গেছে মাল, ও লিক হয়ে গেছে।
এই আপনারা নির্বাপন শুরু করেন, নির্বাপন শুরু করেন, নির্বাপন। আচ্ছা, thank you everybody. আচ্ছা, যারা ফায়ার ফাইটিং করেছেন সবাইকে ধন্যবাদ।
এই নিয়ে ছবি করে, এই পানি হওয়ার ছবি।